হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমরা আমাদের চাষের জমির পাশ দিয়ে কীভাবে এই সুপারি গাছগুলো চাষ করেছি। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু আপনাদের চাষের জমির পাশ দিয়ে এই সুপারি গাছগুলো চাষ করতে পারেন। তো দর্শক, এই সুপারি গাছগুলো চাষ করলে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক, আমরা কিন্তু এই সুপারি গাছগুলো চাষ করে প্রচুর পরিমাণে লাভবান হয়েছি। পাশাপাশি আমাদের অনেক ভাইয়েরা এই সুপারি গাছগুলো চাষ করে তারাও কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হয়েছে। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু খুব সহজেই এই সুপারি গাছের চারাগুলো বাজার থেকে কিনে নিয়ে সেই চারাগুলো আপনারা আপনাদের বাড়ির পাশ দিয়ে বা আপনারা আপনাদের এরকম চাষের জমির পাশ দিয়ে রোপণ করে দিলে কিন্তু আপনাদের সুপারি গাছগুলো কিন্তু আস্তে আস্তে প্রচুর পরিমাণে বড় হবে। তারপর সেই সুপারি গাছে কিন্তু প্রচুর পরিমাণে সুপারিগুলো ধরবে। তারপর সেই সুপারিগুলো আপনারা সংগ্রহ করে সেগুলো আপনারা বাজারে নিয়ে বিক্রি করতে পারবেন এবং পাশাপাশি আপনারা নিজেরাও এই সুপারিগুলো কিন্তু নিজেরাও খেতে পারবেন। তো দর্শক, এই সুপারিগুলো কিন্তু বাজারে অনেক দামে বিক্রি হয়ে থাকে। তো দর্শক, আপনারা কিন্তু এই বাজার থেকে কিন্তু অনেক দাম দিয়ে কিনে এনে খান। তো দর্শক, আপনারা নিজেরা যদি এই সুপারি গাছগুলো চাষ করতে পারেন তাহলে কিন্তু আপনাদের এই সুপারিগুলো কিন্তু বাজার থেকে অনেক দাম দিয়ে কিনে খেতে হবে না। তো দর্শক, আপনারা নিজেরা এই সুপারি গাছগুলো চাষ করে সেই সুপারিগুলো আপনারা বাজারে নিয়ে বিক্রি করতে পারবেন এবং পাশাপাশি আপনারা নিজেরাও সেই সুপারিগুলো কিন্তু খেতে পারবেন। তো দর্শক, এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভ আনতে পারবেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন কীভাবে চাষের জমির পাশ দিয়ে এই সুপারি গাছগুলো চাষ করা হয়েছে। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু এভাবে আপনাদের চাষের জমির পাশ দিয়ে এই সুপারি গাছগুলো চাষ করতে পারেন। তো দর্শক, এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক, আমরা কিন্তু এই সুপারি গাছগুলো চাষ করে প্রচুর পরিমাণে লাভবান হয়েছি। পাশাপাশি আমাদের অনেক ভাইয়েরা এই সুপারি গাছগুলো চাষ করে তারাও কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হয়েছে। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু খুব সহজে এই সুপারি গাছগুলো চাষ করতে পারেন। দর্শক, এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনার একটু ভালোই থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।